আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এ গান শুনে কান ভরে, চক্ষু ভরে নাচনে, এ গান শুনে কান ভরে, চক্ষু ভরে নাচনে, ভরে ভরে জালসা শোনে, ফেলে রাখে পেছনে। আব্বা জানিরা, ভাইরা, একটা দুঃখের কথা বলি। কথাটা হলো, আমরা এই যে চ্যানেল, এই চ্যানেলে বিভিন্ন রকম ইসলামিক কোনো দিন দোয়া, কোনো দিন আলোচনা, কোনো দিন কোরআন পাঠ, বিভিন্ন রকম ইসলামিক কথা পাঠানো হয়। অথচ এই সমস্ত কথাগুলো আমরা শুনি না। শুনলে আমরা বুঝতে পারতাম এই যে চ্যানেলগুলো আমাদের রয়েছে, ভিউজ হতো, মানুষ সাবস্ক্রাইব করতো, ফলোয়ার্স করতো, অথচ এরা শোনে না। শোনে কি ন্যাংটা মেয়েদের নাচ, শোনে কি বদ ছেলেদের গান, বদ ছেলেদের নাচ, নাচ গান শুনে এরা কান চক্ষু ভরে রেখেছে। কোরআন হাদিসের বাণী গেলে এরা টেনে চলে যায়, মনে করে না যে এরপরে কি হবে। এরা দুঃখ লাগে। এই সমস্ত চ্যানেলগুলোতে 10টা কথা বললে একটাও যদি আপনার কাজে লাগে, আমরা মনে করি যে আমার জাতির উপকার হয়েছে, ভালো লাগে। অথচ আমরা এটাকে গুরুত্ব দিই না। একটু দুঃখের কথা। আপনারা অবশ্যই একটু নিজেরা শুনবেন, অপরকে শোনাবার মতো পরিস্থিতি ঘটাবেন, আমাদের মনের ইচ্ছাটা পূরণ করবেন। মানুষের কাছে যদি ইসলামী বার্তা একটু পৌঁছাতে পেরে কোনো কাজে আসে, আমাদের খুব ভালো লাগবে ভাই। অনুরোধ, আপনারা একটু দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন, এই চ্যানেলগুলোকে একটু জিইয়ে রাখবেন, ইসলাম টিকে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।